বিগত দু তিন দিন ধরেই শহর শিলিগুড়িতে জাঁকিয়ে শীত পড়েছে। সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রার পতন চলছে। উত্তরবঙ্গের দার্জিলিং সহ পাহাড়ি এলাকাতেও এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়ে গিয়েছে। সমাচলের পাশাপাশি পাহাড়েও ঠান্ডার প্রকোপ অত্যন্ত বেশি। বেলা বাড়লেও রোদের দেখা মেলেনি। পাশাপাশি বেড়েছে উত্তরে হাওয়ার দাপট। সব মিলিয়ে কনকনে শীত অনুভূত হচ্ছে বর্ষবরণের প্রাক্কালে। গরম জামা কাপড়ের দোকানে শীতের পোশাক কিনতে মানুষের ভিড় বেড়েছে। পাশাপাশি প্রচণ্ড ঠান্ডার মধ্যে একটু উষ্ণতার খোঁজে অনেকেই ভিড় জমাচ্ছেন চায়ের দোকানে। প্রচণ্ড ঠান্ডা পড়ার কারণে অনেকটাই বেড়ে গিয়েছে চা ও কফির বিক্রি। শীত পড়ার পাশাপাশি চা কফি বিক্রির ব্যাপারে এক ব্যবসায়ী প্রণবেন্দু বাগচি জানিয়েছেন, ঠান্ডা পড়ার সাথে সাথে কফির চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছে।
ঠিকই আছে, ঠান্ডাতে আমাদের আইটেম খুব ভালোই লোকে পছন্দ করে, কাস্টমার ভালোই হয়।
কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ঠিকই আছে, ভালোই হচ্ছে।
বিক্রি হচ্ছে মানে এমনি দিনের থেকে বেশি হচ্ছে এখন?
হ্যাঁ, এমনিতে তো কাস্টমার বেশি হচ্ছে, কফি খাচ্ছে লোকে বেশি চায়ের থেকে।
চা চা কফি।
চার থেকে কফিটাই বেশি চলছে এখন।
Bureau report, Banga Barta. সুপ্রিয় অভিভাবক ও অভিভাবিকাদের জন্য আনন্দের সংবাদ। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ প্রারম্ভের বিষয়ে কি আপনি চিন্তিত? তাহলে আপনাদের চিন্তা নিরসন করতে চলে আসুন কেন্দা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষানিকেতনে। আমাদের ঠিকানা Kenda Saradapalli, N H sixty, Raniganj Suri road. এখানে ভর্তি করালে আপনার সন্তান সন্ততি যে ধরনের সুযোগ সুবিধা পাবে সেগুলি হলো দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে উপযুক্ত শিক্ষা, প্লে থেকে ক্লাস ফোর পর্যন্ত উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পাঠ্যদান। এখানে ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভার বিকাশে সাহায্য করতে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও ড্রয়িং ক্লাস দক্ষ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে করানো হয়। কম্পিউটারে প্র্যাকটিক্যাল ও থিওরি উভয় ক্লাসই যত্ন সহকারে করানো হয়ে থাকে। এছাড়াও পুঁথিগত শিক্ষার পাশাপাশি আছে অধ্যায়ভিত্তিক মূল্যায়নের ব্যবস্থা। কুসুম ও কিশলয়ের কচিকাঁচাদের খেলাধুলা ও বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলা হয়।
বাচ্চাদের দেখাশোনা করার জন্য নিযুক্ত আছে বিভিন্ন দক্ষ কর্মী। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে। খেলাধুলার প্রতি আগ্রহী তথা স্বাস্থ্য সচেতন করে তুলতে ছাত্রছাত্রীদের নিয়মিত ব্যায়াম ও যোগাসন অভ্যাস করানো হয়। শিল্প, সংস্কৃতি ও সাহিত্যের প্রতি উৎসাহিত করতে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন পঁচিশে বৈশাখ, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, দোল ও শ্রদ্ধেয় মনীষীদের জন্মোৎসব পালন। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আকর্ষিত করতে কিছু অত্যাধুনিক ও আকর্ষক পদ্ধতি দ্বারা পাঠ্যক্রম চালানো হয়। সুনির্মল পরিবেশের মূল্যবোধ তথা বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সজাগ করা হয়। এখানে ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছে সবুজে ঘেরা খোলা মাঠ ও বিভিন্ন ধরনের খেলার সামগ্রী। এছাড়াও ছাত্রছাত্রীদের সুরক্ষার স্বার্থে চব্বিশ ঘন্টা সাত দিন বিদ্যালয় চত্বর ও ক্লাসরুমে অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা। শিশুদের জীবাণুমুক্ত তথা সংক্রমণের হাত থেকে রক্ষার্থে আছে হ্যান্ডওয়াশের ব্যবস্থা, রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। ছাত্রছাত্রীদের বাড়ি থেকে নিয়ে আসা এমনকি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আছে উন্নত পরিবহন ব্যবস্থা। মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য এই বছর থেকে রয়েছে স্কলারশিপের সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষা নিকেতনে। আমাদের যোগাযোগ নাম্বার আট নয় শূন্য ছয় পাঁচ এক ছয় পাঁচ চার দুই অথবা নয় চার সাত চার পাঁচ চার এক এক দুই সাত।